আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি জান্নাতুন নাইম সাবিহা। সায়দাবাদ পানি শোধনাগার নির্মাণ প্রকল্পের ফেজ তিন ও মেঘনা নদী রক্ষায় মহাপরিকল্পনা প্রকল্পের অগ্রগতি নিয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রকল্প দুটির কাজ দশ বছর ধরে আটকে থাকায় অসন্তোষ প্রকাশ করেছেন। বিস্ময় জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এরকম একটা গুরুত্বপূর্ণ প্রকল্প প্রায় দশ বছর ধরে আটকে আছে, অথচ ঢাকা শহরের মানুষের জন্য এটি অত্যন্ত জরুরি। এ সময় সংশ্লিষ্ট বিভাগ ও মন্ত্রণালয়ের কাছে এই প্রকল্প দুটি শুরু করতে কোথায় বাধা রয়েছে তা জানতে চান প্রধান উপদেষ্টা। এর পাশাপাশি খরচ কমানোর বিষয়েও আলোচনা করেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ ও মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া, স্থানীয় সরকার বিভাগ, ঢাকা ওয়াসা, পরিকল্পনা কমিশনের ভৌত অবকাঠামো বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পরিবেশ অধিদপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নারীর প্রতি সহিংসতা রোধে পরিবর্তিত কিছু আইনি পদক্ষেপ নেয়ার চিন্তা করা হচ্ছে উল্লেখ করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, নারীর প্রতি সহিংসতা, নির্যাতন ও নৈরাজ্যমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর হচ্ছে সরকার। গতকাল আইন মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় আইন উপদেষ্টা বলেন, বাংলাদেশে নারীর প্রতি যে সহিংসতা, নির্যাতন ও ধর্ষণ হচ্ছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। এই মামলাগুলোর সুবিচার, দ্রুত নিষ্পত্তি এবং যে কোনো ধরনের যৌন হয়রানি বন্ধের জন্য প্রশাসনিক ব্যবস্থা গ্রহণে এই সরকার এবং প্রশাসনের সকলেই বদ্ধপরিকর। আইনগত পরিবর্তন আনার জন্য প্রধান উপদেষ্টার সাথে কথা হয়েছে জানিয়ে আসিফ নজরুল বলেন, যত দ্রুত সম্ভব একটি আইনগত পরিবর্তন আনা হবে। আসিফ নজরুল বলেন, রাস্তাঘাটে যদি যৌন হয়রানি হয় তাহলে এই ব্যাপারে প্রতিকার নিশ্চিত করার জন্য পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা আলাদা টোল ফ্রি হটলাইন দ্রুত প্রদান করা হবে এবং এ বিষয়ে বিস্তারিত চব্বিশ ঘন্টার মধ্যে জানিয়ে দেওয়া হবে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এ সময় উপস্থিত ছিলেন। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে পনেরো রোজার মধ্যেই যতটা সম্ভব রাস্তা সংস্কার করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। গতকাল বিদ্যুৎ ভবনের বিজয় হলে ঢাকায় সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের সংশ্লিষ্টদের সঙ্গে এক সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, ঈদ উপলক্ষে এক থেকে দেড় কোটি মানুষ গ্রামে যায়, তাদের যাত্রা দ্রুত ও নিরাপদ করতে আলোচনা হয়েছে। যেসব রাস্তাঘাট সংস্কারের প্রয়োজন সেগুলো আইডেন্টিফাই করা হয়েছে। ঈদের আগেই তা সংস্কারের কাজ শুরু হবে। রাস্তায় ডাকাতি প্রসঙ্গে ফাওজুল কবির খান বলেন, ঈদে হাইওয়েতে গাড়ি চলাচলের নিরাপত্তায় ও ডাকাতি কমাতে পুলিশের সংখ্যা বাড়ানো হবে।
তারা মহাসড়কে টহল দিবে যাতে ডাকাতির মতো ঘটনা না ঘটে এবং রাস্তায় ট্রাফিক পুলিশের সব সদস্য থাকবে। এছাড়া বাড়তি ভাড়া আদায় বন্ধ, সড়কে চাপ কমাতে ট্রাক লরির মতো ভারী যান চলাচল সীমিত করা হতে পারে। ঈদে মানুষের যাত্রা নিরাপদ ও সুন্দর করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান মোহাম্মদ ফাওজুল কবির খান। জেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষ করে সড়ক দুর্ঘটনা কমিয়ে আনতে সকলের সহযোগিতা কামনা করা হয়। এছাড়া জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সকলকে নির্দেশনা প্রদান করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির সহ বিভিন্ন কমিটি ও বিভাগের সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জের কাশিয়ানীর ওরাকান্দিতে অনুষ্ঠিতব্য বারুণী স্নান ও মেলা সংক্রান্ত এক প্রস্তুতি সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় বারুণী স্নান ও মেলা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া ধর্মীয় এই অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে যাতে সম্পূর্ণ হয় সে বিষয়ে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবির সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আগামী ছাব্বিশ মার্চ থেকে কাশিয়ানীর ওরাকান্দি ঠাকুরবাড়িতে এটি অনুষ্ঠিত হবে। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় চলতি মৌসুমে বিশ হেক্টর জমিতে ভুট্টা আবাদ করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবছর উপজেলার কৃষকেরা মোট একশো চুরাশি মেট্রিক টন ভুট্টা উৎপাদন করতে পারবে বলে আশা করছে কৃষি বিভাগ। ইফতার ও সেহরির সময়সূচি। আজ গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকার সময় অনুযায়ী ইফতার সন্ধে ছয়টা এগারো মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা বেজে পঞ্চান্ন মিনিটে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।